ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্নভাবে যারা নির্যাতিত নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, সকল মানুষ এখন যেন বাঁধ ভাঙ্গা মুক্ত পাখির মতন আনন্দে তারা নাচতেছে। আগামীর বাংলাদেশ নতুন করে বিনির্মাণ হতে হবে এবং সেই বিনির্মাণের জন্য আমাদের যেই দাবি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির তিনি যে দাবি করেছেন যে তিনটা মূল প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, সেটা হলো যারা ফ্যাসিস্ট যারা ক্ষমতায় ছিল, এদেশের মানুষের অধিকার যারা হরণ করেছে, এদের বিচার করতে হবে। আমরা এই বিগত ষোলো বছরে আমরা আসলে বাংলাদেশে স্বাধীন ছিলাম না, বৃহত্তর একটা জেলখানায় বন্দী ছিলাম, তাই না? আমাদের মত প্রকাশের স্বাধীনতা ছিল না, আমাদের ভোটের অধিকার ছিল না, আমাদের ভাতের অধিকার ছিল না, মানে চাকরি বাকরির ক্ষেত্রে আমাদের কোনো অধিকার ছিল না। যারা তখনকার সরকারি দল করত, সকল রাষ্ট্রীয় সুযোগ সুবিধা তাদের জন্য ছিল। মেধা, মেধাবীদের কোনো স্থান মূল্যায়ন এই রাষ্ট্রে তখন ছিল না। তো এ ছিল একটা অবস্থা, গোটা দেশটাকে একটা জেলখানায় পরিণত করেছে। যারা কথা বলছে তাদের একটা করুণ পরিণতি তাদের জীবনে নেমে এসেছে। হয় হত্যা, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, আয়না ঘরে নিখোঁজ হয়ে যাওয়া, কোথায় যে হারিয়ে গেছে এই খবরও অনেকের কাছে ছিল না। শত শত মানুষ, মেধাবী মানুষ, যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, এই আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে গুম করে ফেলাইছে, আয়নাঘরে দিনের পর দিন নির্যাতন করেছে। প্রিয় ভাইরা আমার, সেই সমস্ত যারা এই নির্যাতন করেছে তাদের বিচার হওয়া দরকার না? এবং এই ফ্যাসিস্টকে ক্ষমতা থেকে সরানোর জন্য যারা আন্দোলন করেছে, আমাদের প্রায় যেটা বিভিন্ন রিপোর্টে আসছে, দেড় হাজার থেকে দু হাজার লোক তারা শাহাদাত বরণ করেছে, হাজার হাজার মানুষ তারা পঙ্গু হয়েছে, আহত হয়েছে। এমনকি ইসলামী আন্দোলনের থেকেও সেখানে আমাদের থেকেও তো আঠাশ জন বোধ হয় নাকি আঠাশ জন আমাদের ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন এবং কয়েকশো আমাদের আহত হয়েছেন। সুতরাং যারা আমাদের ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, আমাদের মা বোনদের ইজ্জতকে যারা হরণ করেছে, আমাদের অধিকার যারা কেড়ে নিয়েছে, আমাদের বাক স্বাধীনতা যারা কেড়ে নিয়েছে, আমাদের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছে, আমাদের ভাইদের বুকে তাদের তাজা রক্তে যারা রাজপথ রঞ্জিত করেছে, এই বাংলার বুকে তাদের বিচার হতেই হবে, তাদের বিচার হবে। সে ছাড়া বাংলাদেশ স্বস্তি পাবে না, উন্নতি বাংলাদেশ কল্পনা করা যায় না। তাদের বিচার হতেই হবে, নতুবা মানবতার প্রতি অবিচার করা হয়, মানবতার প্রতি অবিচার করা হয়, মাজলুমের প্রতি অবিচার করা হয়। আমরা মাজলুমের পক্ষ থেকে আওয়াজ তুলছি। এই ফেসিবাদের দোসর যারা ছিল, তাদের যারা সহায়ক ছিল, সকলে একে একে বিচার করতে হবে।
এটা আমাদের অন্যতম একটা দাবি। দ্বিতীয় দাবি হলো রাষ্ট্র সংস্কার। আমরা বলেছি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য, একটা সরকার পরিবর্তনের জন্য এই আন্দোলন হয় নাই। হাজারো মায়ের বুক খালি হয় নাই, পঙ্গুত্ব বরণ করে নাই, অনেক ভাইয়েরা চক্ষু হারিয়ে ফেলেছেন, জীবনে আর পৃথিবী তারা দেখবেন না। একটা দলকে ক্ষমতা থেকে নামিয়ে আর একটা দলকে ক্ষমতায় বসাবার জন্য এই আন্দোলন হয় নাই, এ রক্ত হয় নাই, রক্ত দেওয়া হয় নাই, জীবন উৎসর্গ করা হয় নাই। বরং আমরা চেয়েছি কি, আমরা একটা প্রতিষ্ঠিত একটা জগত্তল পাথরকে সরিয়ে ফেলতে চেয়েছি। আমরা চেয়েছি জুলুম, নির্যাতন, নিষ্পেষণের অবসান হয়ে সুখী সমৃদ্ধশালী একটা দেশ করা হবে। আমরা চাচ্ছি মানুষের মতের অধিকার থাকবে, মানুষের মানবাধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, নিরাপত্তা থাকবে, ইজ্জত থাকবে, আব্রু থাকবে, নারী অধিকার, সংখ্যালঘুদের অধিকার, সর্বশ্রেণী পেশার মানুষের অধিকার যেখানে নিশ্চিত থাকবে। সকল মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সকলে মিলিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সহ অবস্থান করব। এমন একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই। আমরা এমন একটা বাংলাদেশ চাই, এমন একটা ব্যবস্থা আমরা চাই যেখানে আর ফেসিবাদ জন্ম নিতে পারবে না। এই জন্য রাষ্ট্র ব্যবস্থা সংস্কার হওয়া দরকার, যাতে করে আর কেউ ফেসিবাদ হতে না পারে। এজন্য আমরা রাষ্ট্র সংস্কারের দাবি নিয়ে আমাদের এই মহাসমাবেশে যাবো ইনশাআল্লাহ। আর তৃতীয় দাবি হলো আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন। বর্তমান যে পদ্ধতি, ফার্স্ট the post, এই নির্বাচনের পদ্ধতি, এতে তো আপনারা দেখছেন শুভঙ্করের ফাঁকি, মাত্র তিরিশ পার্সেন্ট মানুষের সহায়তা নিয়ে বাকি একশো পার্সেন্ট মানুষের উপরে, যারা সত্তর পার্সেন্ট মানুষ তাদেরকে সমর্থন দেয় নাই, তাদের উপরও তারা ক্ষমতার চরকা ঘুরায়, তাই না? সে তিরিশ পার্সেন্ট লোকের সমর্থন পেয়েছে, আর সত্তর পার্সেন্ট মানুষ তো তাকে সমর্থন করে নাই, অথচ তাদের মতামতের কোনো গুরুত্ব নাই। বরঞ্চ তারা এই মাইনরিটি সমর্থন নিয়ে মেজরিটি মানুষের উপরে তারা ক্ষমতার চরকা ঘুরায়। আমরা চাচ্ছি পিআর পদ্ধতিতে নির্বাচন, যাতে করে যে যে কয় পার্সেন্ট ভোট পাবে প্রত্যেক ভোটারের মতামত ওখানে মূল্যায়ন করা হবে। সকল দল থেকে যারা এক পার্সেন্ট ভোট পেয়েছে তাদেরও তো প্রতিনিধি পার্লামেন্টে যাবে। তাতে কি হবে? তাতে হবে সকল মেধাগুলো পার্লামেন্টে যাবে, দেশপ্রেমিক লোকগুলো। কারণ প্রত্যেক লোক, প্রত্যেক দল, তারা তাদের দলের যারা মেধাবী, চৌকস, সুযোগ্য, দেশপ্রেমিক তাদেরকে পার্লামেন্টে পাঠাবে, অযোগ্য লোককে পাঠাবে না। তাহলে সব দল থেকে মেধাবীরা পার্লামেন্টে যাবে, দেশের উন্নয়নে তারা কথা বলবে, দেশের অগ্রগতির ক্ষেত্রে তারা কথা বলবে। মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে, যোগ্যতা নাই, কথা বলতে জানে না পার্লামেন্টে, অথচ টাকার জোরে তারা নমিনেশন ক্রয় করে নিয়ে তারা পার্লামেন্টের টিকিট পেয়েছে। এ সমস্ত অযোগ্য লোক তারা পার্লামেন্টের দেশের উন্নয়নে কোনো ভূমিকা রাখতে পারে না। যদি পিআর পদ্ধতির নির্বাচন হয়, এই মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে, পেশি শক্তির অবসান ঘটবে, কালো টাকার অবসান ঘটবে, অস্ত্রের ঝনঝনানি বন্ধ হবে, সকলে স্বাধীনভাবে, কারো তো বাধা নাই, যে যে যাকে সমর্থন করে, কোনো প্রার্থী থাকবে না, সুতরাং হানাহানিও থাকবে না, ভোট কেনার কোনো সুযোগও থাকবে না, অস্ত্র দেখাই আরেকজনকে ভয় দেখাবার কোনো সুযোগ থাকবে না, সকলে সুন্দরভাবে মতামত দিতে পারবে। বিশ্বের প্রায় বিরানব্বইটা দেশে এই পিআর পদ্ধতি চালু আছে, ল্যাটিন আমেরিকার দেশগুলো এবং বিশ্বের যেই সমস্ত দেশগুলো সব বেশি সুখী, সেই নিউজিল্যান্ড সহ অস্ট্রেলিয়া সহ সুখী দেশগুলো এই পিআর পদ্ধতির ব্যবস্থা আছে। সুতরাং আমরাও বাংলাদেশকে হানাহানি মুক্ত, মারামারি মুক্ত, পেশি শক্তি মুক্ত, অস্ত্রের ঝনঝনানি মুক্ত একটা সুন্দর পরিবেশের নির্বাচন যদি হতে হয়, সহ অবস্থান যদি হয়, তার পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। এজন্য পীর সাহেব চরমোনাই এই দাবি করেছেন। এই তিনটা দাবিকে সামনে নিয়ে আগামী আঠাইশ তারিখে আমাদের মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা তো দেখলাম জনগণের মাঝে বিশাল আগ্রহ, উৎসুক উদ্দীপনা, শুধু ইসলামী আন্দোলনের কর্মী নয়, বরং অন্য অন্য দলের, এবং যারা দলও করে না, নিরীহ মানুষ, এবং যারা অন্য ধর্মের আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মাঝেও একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছে। চলো চলো ঢাকা চলো, আঠাইশ তারিখের মহাসমাবেশ সফল করো। সকলের দাবি এই মহাসমাবেশের মাধ্যমে আমরা যারা এতদিন নির্যাতিত ছিলাম, নিষ্পেষিত ছিলাম, এই মহাসমাবেশের মাধ্যমে আমাদের দাবি তুলে তুলে ধরব। নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের দাবি আদায় করব এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে আগামী বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। আমরা সেই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যদি এই লক্ষ লক্ষ মানুষের মতামতকে উপেক্ষা করে সরকার অন্য কিছু করতে চায়, আমরা সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে স্পষ্টভাবে জানিয়ে দেব, লক্ষ জনতা বাংলার অলিগলি থেকে প্রান্তর থেকে এখানে ছুটে এসেছে, তাদের মতামতকে উপেক্ষা করে কোনো আইন এদেশে হতে পারে না, কোনো এখানে কোনো অন্য কোনো তন্ত্রমন্ত্র চলবে না। এদেশের আপামর জনগণ, এদেশের সাধারণ মানুষ যারা দেশকে ভালোবাসে, দেশকে অকৃত্রিমভাবে ভালোবাসে, তাদের মতামতকে উপেক্ষা করে কোনো কিছু চলবে না। সুতরাং আজকের মহাসমাবেশের দাবি এটা পূরণ করতে হবে। সেই দাবি অনুসারে আইন পরিবর্তন করে নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ। এই দাবি তুলে আমরা যাব। আপনাদের যা প্রস্তুতি শুনলাম, বেশ কয়েক জায়গায় দিয়েই লঞ্চ রিজার্ভ হয়েছে, তাই না? ইনশাআল্লাহ যাবেন। এখানে কয়েকটা নির্দেশনা দেওয়া হয়েছে, যারা গাড়িতে যাবেন যাত্রাবাড়ি দিয়ে ঢুকবেন, আপনাদের গাড়ির যে পার্কিংয়ের যে ব্যবস্থা করা হয়েছে।